হরে কৃষ্ণ বন্ধুগণ, তো আজ হচ্ছে নন্দ উৎসব, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও, নন্দ উৎসবের ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি স্নান টান করে চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করার জন্য। অলরেডি আমি রান্না কিন্তু শুরু করেও দিয়েছি, যেহেতু অনেক কিছুই রান্না হবে অন্যদিন যাই হোক দু এক পদ হয়, আজকে স্পেশাল দিন বলে কথা। তো দেখা যাক কী কী রান্না করা যায়, চলো রান্না শুরু করি তাহলে। আর এখানে পিয়াও এসেছে আমাকে হেল্প করার জন্য।
সকালবেলায় আমরা রান্নার ঝড় তুলে দিয়েছি মামি আর আমি মিলে। আজকে রান্নাঘর আমাদের, আর বাইরেও ঝড় উঠে গেছে, মানে খুব বৃষ্টি হচ্ছে। তো আমাদের রান্না প্রায় হয়ে এসেছে, শুধু পনির আর হলো গিয়ে কচু শাক।
পনিরটা প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে।
তাহলে কচু শাক, শাক ভাজা আর হলো গিয়ে পাঁপড় হলেই হয়ে যাবে।
বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না। আর এখানে দেখো ভোগ কিন্তু মা অলরেডি লাগিয়ে দিয়েছে, আমি যতটা পেরেছি ততটাই সকালবেলা রান্না করেছি। আর হচ্ছে পিয়া সব মশলা টশলা আমাকে করে দিয়েছিল, তার জন্য একটু আমার তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে গেছিলো। পাঁচ রকমের ভাজা, বেগুনি, আরও পাঁচ সাত রকমের, মানে টোটালি আমার প্রায় পনেরো ষোলো রকমের আইটেম হয়েই গেছিলো। তো কেউ যদি একটু গুছিয়ে দেয়, হেল্প হয়ে যায়, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তাই না? আর ভোগের পরে এই প্রসাদটাই সবাইকে মেখে দেওয়া হবে। আর সবার কিন্তু খাওয়া অলরেডি হয়ে গেছে, আর আমরা এখন খেতে বসেছি। আর আজকের মতন ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন যেহেতু তাহলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।